হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা ইউনিট 1 এর লেসন 9 নিয়ে আলোচনা করব। ইউনিট 1 মানে অধ্যায় 1, লেসন 9 মানে পাঠ 9। Numbers 11 to 20 in words মানে 11 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলো শব্দে। এ, রিড অ্যান্ড সে মানে পড়ো এবং বলো। 11, 11, 12, 12, 13, 13, 14, 14, 15, 15, 16, 16, 17, 17, 18, 18, 19, 19, 20, 20. Section B, write the numbers in words মানে সংখ্যাগুলি, এই যে সংখ্যাগুলি এগুলো শব্দে লিখো। এইখানে তোমরা এই সংখ্যাগুলি লিখবা, যেমন ই, ই হবে এই মাঝের লাইনে, তারপরে এল, এল উপরের লাইন এবং মাঝের লাইন নিয়ে হবে এল, তারপরে ই, ই কি হবে মাঝের লাইনে হবে, তারপরে ভি, ভি হবে মাঝের লাইনে, তারপরে ই, ই হবে মাঝের লাইনে, এন, এন হবে মাঝের লাইনে, তারপরে 12, 12 এ টি হবে উপরের লাইন এবং মাঝের লাইন নিয়ে, তারপরে ডব্লিউ, ডব্লিউ হবে মাঝের লাইনে, ই হবে মাঝের লাইনে, এল হবে উপরের লাইন এবং মাঝের লাইন নিয়ে, ভি হবে মাঝের লাইনে, ই হবে মাঝের লাইনে। এইরকম তোমরা বাকি সবটি কমপ্লিট করবা। তারপরে সি, সিতে দেওয়া আছে গেম মানে খেলা, গ্রুপ 1 মানে প্রথম দল। Every student picks a number card মানে প্রত্যেকটা শিক্ষার্থী একটা সংখ্যার কার্ড তুলবে, or wooden or plastic number অথবা কাঠের অথবা প্লাস্টিকের সংখ্যা, in figure from 11 to 20 মানে 11 থেকে 20 পর্যন্ত। They show their numbers and তারা তাদের সংখ্যাগুলি দেখাবে এবং they make a line in an order from 11 to 20 মানে তারপরে তারা 11 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলো ক্রমে সারি হয়ে দাঁড়াবে।
আর দ্বিতীয় গ্রুপটি হলো every student picks a number card in words, মানে প্রত্যেকটা শিক্ষার্থী একটা সংখ্যার কার্ড শব্দে বেছে নেবে। They show their cards, তারা তাদের কার্ডগুলি দেখাবে, অ্যান্ড এবং মেক এ লাইন, একটা লাইন সারি তৈরি করবে, ফ্রম 11 টু 12। এই যে এইখানে 11, এইখানে 11, আর এইখানে শব্দে, আর এখানে ভিন্ন রকমে দেয়া আছে 11। আচ্ছা, 11 টু 20 মানে 11 থেকে 20 পর্যন্ত। Finally group 2 members chose their respective numbers from group one and make pairs, এবং তারা তাদের সাথে মিল রেখে প্রত্যেকটা নাম্বারের সাথে জোড়া তৈরি করবে। যেমন এখানে যদি 11 থাকে, এ গ্রুপ 2 11 মিলে দুইজনে কি করবে, একটা জোড়া তৈরি করবে। 12-এর সাথে 12 দাঁড়িয়ে একটা জোড়া তৈরি করবে, 13 এর সাথে 13 দাঁড়িয়ে একটা জোড়া তৈরি করবে। কন্টিনিউ মানে চালিয়ে যাও। তারপরে let's practice, চলো চর্চা করি। 1, ম্যাচ the number মানে সংখ্যাগুলি মিলাও, উইথ the right column সঠিক ক্রমের সাথে। One is done for you মানে একটা তোমার জন্য করে দেয়া হলো। আচ্ছা, এখন দেখো, আচ্ছা সঠিক কলামের সাথে নাম্বার সংখ্যাগুলি, নাম্বার ইন ওয়ার্ডস শব্দে সংখ্যাগুলি। 11 মানে 11, ELEVEN 11, এইটার সঙ্গে এইটা মিলছে। তারপরে এটা কি 12, এই যে TWELVE 12, এইটার সাথে এইটা মিলবে। তারপরে 15, এইটার সাথে এইটা মিলবে, এই যে FIFTEEN 15, এইটার সঙ্গে এইটা মিলবে। তারপরে 18, এই যে EIGHTEEN 18, এইটার সঙ্গে এইটা মিলবে। তারপরে 20, এই যে TWENTY 20, মানে এইটার সঙ্গে এইটা মিলবে।
তারপরে 2, Write the numbers, মানে সংখ্যাগুলি লিখো, ইন ওয়ার্ডস, শব্দে, মানে এখানে শব্দে সংখ্যাগুলি লেখার জন্য বলছে। তো চলো আমরা এটা কমপ্লিট করি। এইখানে দেয়া আছে 12, TWELVE 12, 13, THIRTEEN, 13। তারপরে 14, FOURTEEN, 14। তারপরে দেয়া আছে 15, FIFTEEN, 15। তারপরে দেয়া আছে 18, EIGHT, 8 TEEN, 18। তারপরে দেয়া আছে 20, TWENTY, 20। তারপরে 3 দেয়া আছে Write the missing number, মানে অনুপস্থিত সংখ্যাটি লেখো, ইন ওয়ার্ডস মানে শব্দে, ইন the blanks মানে এই খালি ঘরে। খালি ঘরে যে শব্দগুলি নেই এগুলো আমাদেরকে লিখতে হবে। এখানে দেব ELEVEN, 11। তারপরে দেওয়া আছে 12, 13, তারপরে হবে 14, FOURTEEN, 14। তারপরে দেওয়া আছে 15, এরপরে হবে 16, SIXTEEN, 16। তারপরে 17, SEVENTEEN, 17। তারপরে দেওয়া আছে 18, এরপরে হবে 19, NINETEEN, 19। তারপরে দেওয়া আছে 20, TWENTY, 20। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। এরপরের ভিডিওতে আমরা ইউনিট 2 এর লেসন 1 নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলো পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।